নমস্কার মিত্র, আপনাদের আমার বাংলা tantra mantra ইউটিউব চ্যানেল জগতে স্বাগত। তো মিত্র, আজকে আমি আলোচনা করব Anuradha nakshatra সম্পর্কে। গত এপিসোডে আমি আলোচনা করেছিলাম বিশাখা nakshatra সম্পর্কে। আজকে আমি আলোচনা করব Anuradha nakshatra সম্পর্কে। এই অনুরাধা নক্ষত্রের কারকতা কী, বা Anuradha nakshatra যদি কোনো জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে তাহলে সেই জাতক বা জাতিকা কীরকম হবে দেখতে হবে, তার স্বভাব চরিত্র কেমন হবে, সে কী করতে ভালোবাসবে এবং সে ক্যারেক্টার কেমন হবে, তার দাম্পত্য জীবন কেমন হবে, তার আয়ু কেমন হবে, তার পেশা কী হবে এবং তার জীবিকা কী হবে, এই সমস্ত বিস্তারিত আলোচনা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। তো এই আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য এবং অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই Anuradha nakshatra সম্পর্কে কী, বা Anuradha nakshatra যদি কোনো জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে তাহলে তার ফল কেমন হয়। তো Anuradha nakshatra vrishchik rashi র 3 ডিগ্রি 20 মিনিট থেকে 16 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত বিস্তৃত। এই অনুরাধা নক্ষত্রের অধিপত গ্রহ হচ্ছে শনি এবং অধিপতি দেবতা হচ্ছে মিত্র। এই অনুরাধা নক্ষত্রের প্রতীক হচ্ছে পত্রশোভিত সিংহদ্বার। রাত ধাতু থেকে অনুরাধার নামকরণ করা হয়েছে। রাত ধাতুর অর্থ সিদ্ধি লাভ করা। বিশাখা নক্ষত্রের রাধা হিসাবে কল্পনা করা হয়েছে, তাই তার পরের নক্ষত্রটিকে অনুরাধা নামকরণ করা হয়েছে, অর্থাৎ রাধার অনুগামী। বিশাখা ও অনুরাধা একে অন্যের পরিপূরক। Anuradha nakshatra থেকে মিত্রতা, সখ্য, আদর, ক্ষমতা, স্নেহ, মায়া, ভালোবাসা, বান্ধবতা, হৃদয়ের কোমলতা, বৃত্তিসমূহ বিচার করতে হয়। বিশাখা থেকে উদ্দেশ্য এবং অনুরাধা থেকে কর্মর বিচার করা হয়। তাহলে বিশাখা থেকে উদ্দেশ্য এবং অনুরাধা থেকে সেই কর্মের বিচার করা হয়। বিশাখার সঙ্গে অনুরাধার প্রভেদ এই যে, বা বিশাখার সাথে অনুরাধার পার্থক্য এই যে, বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা কর্মে কৃতকার্য হলে উপকারীকে ভুলে যায়, এবং সাফল্য লাভই তার উদ্দেশ্য। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা যদি কর্মে কৃতকার্য হয় বা কর্মে সাফল্য লাভ করে, তাহলে উপকারীকে যে উপকার করেছে তাকে কিন্তু সে ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং তার সাকসেসই হচ্ছে মেইন টার্গেট। কিন্তু অনুরাধার জাতক একটু কোমল মনা হয়, সে উপকারীর উপকার ভোলে না, তার বন্ধুত্ব অটুট থাকে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা বা এদের মন সবসময় সজাগ থাকে, স্নেহ থাকে এদের মধ্যে, এদের মধ্যে সখ্যতা ভাব থাকবে, এদের মধ্যে মমতা ভাব থাকবে এবং এরা পাবার কিংবা দেবার জন্য, এরা সবসময় রেডি থাকে। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের গুণ হলো প্রহরী বা পুলিশের মতন সর্বদা সজাগ থাকা, কিন্তু নির্দয় ভাব তার মধ্যে নেই। এদের দেহ শ্যামবর্ণ। অনুরাধা নক্ষত্রের দেহ হচ্ছে শ্যামবর্ণ। এরা খুব গম্ভীর ও দয়ালু প্রকৃতির হয়ে থাকে। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকার ধর্মে মতি থাকে, যথেষ্ট জ্ঞান লাভ করতে পারে, চেষ্টা যদি করে এরা যথেষ্ট জ্ঞান লাভ করতে পারবে। এরা সুদেহিক হয়, এদের মধ্যে কামভাব বেশি থাকে। এরা শ্রম দ্বারা ভালো অর্থ উপার্জন করতে পারে, মননশীলতা থাকে এদের মধ্যে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা কষ্ট সহিষ্ণু হয়, কুটিল, অসৎ, কর্মঠ, দৃঢ় প্রতিজ্ঞ এবং বাস্তব জ্ঞান সম্পন্ন। এদের গঠনে শ্যামবর্ণ, পিত্তদেহী, দীর্ঘাঙ্গী, চোখের মধ্যে সন্দেহ প্রবণতা ইত্যাদি দেখা যায় এদের মধ্যে, অনুরাধা নক্ষত্রের মধ্যে। অনুরাধা নক্ষত্রের দাম্পত্য জীবন কেমন হবে? অনুরাধা নক্ষত্রে জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা সুখকর হয় না, কারণ এই নক্ষত্রের অধিপতি যেহেতু শনি। এইটা গেল অনুরাধা নক্ষত্রের দাম্পত্য জীবন। এইবারে আসছে অনুরাধা নক্ষত্রের পেশা বা জীবিকা। অনুরাধা নক্ষত্রের বৃত্তির মধ্যে নির্দেশ করে মাইন্স ইঞ্জিনিয়ার, রসায়ন সংক্রান্ত পেশা, ওকালতি, শল্য চিকিৎসক, বাস্তুযন্ত্র, দন্ত চিকিৎসক, ছুতোর মিস্ত্রি, জ্যোতিষী, তান্ত্রিক, যে কোনো ধরনের শ্রমের কাজ, খনিজ দ্রব্যের সাথে যুক্ত কাজকর্ম, রেলের কাজকর্ম ইত্যাদি। অনুরাধা নক্ষত্রের রোগ ভোগ কী হতে পারে? অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের পেটের বা লিভার রোগ হওয়ার সম্ভাবনা প্রবল। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ব্লাডার জননেন্দ্রিয়, অস্থি ইত্যাদি নির্দেশ করে, দাঁত নির্দেশ করে। অনুরাধা নক্ষত্রের রোগ ভোগের মধ্যে নির্দেশ করে স্ত্রীরোগ, কোষ্ঠকাঠিন্য, পাইলস, কোমরের সমস্যা, হাড়ের সমস্যা, সর্দি কাশির সমস্যা, গলার সমস্যা, দাঁতের সমস্যা, পায়ের সমস্যা, এইগুলো সব কিন্তু নির্দেশ করে অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। অনুরাধা নক্ষত্রের আয়ু কেমন হবে? অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কোনো অশুভ গ্রহের দৃষ্টি, জন্মছকে কোনো অশুভ গ্রহের দৃষ্টি বা প্রেক্ষা না পেলে এরা 87 বৎসর 7 মাস দুদিনে জ্যৈষ্ঠ মাসে শুক্ল দ্বিতীয়া বৃহস্পতিবার রোহিণী নক্ষত্রের রাত্র অর্ধরাত্রে এদের মৃত্যু হওয়ার সম্ভাবনা। এই রোহিণী নক্ষত্র, অনুরাধা নক্ষত্রের শুভ বৎসর কোনটা? অনুরাধা নক্ষত্রের শুভ বৎসর হচ্ছে 6 বছর, 8 বছর, 15 বছর, 17 বছর, 24 বৎসর, 26 বৎসর, 33 বৎসর, 35 বৎসর, 42 বৎসর, 44 বৎসর, 51 বৎসর, 53 বৎসর, 60 বৎসর, 62 বৎসর, 69 বৎসর এবং 71 বৎসর। এইগুলো হচ্ছে অনুরাধা নক্ষত্রের শুভ বৎসর। তো মিত্র, আজকে আমি Anuradha nakshatra সম্পর্কে আলোচনা করলাম এবং আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, এবং অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।